আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভয়েস ওয়ার্ল্ডের মাসব্যাপী অনুষ্ঠান ইসলামের জ্ঞানে। প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহারব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আবারও রমজানের মতো একটা ফজিলতপূর্ণ মাসের মধ্যে অংশগ্রহণ করে কিছু কথা শুনবার মতো, বলার মতো আমাদেরকে তৌফিক দান করেছেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব ইফতারের বিষয়ে। এই ইফতার কতটুকু ফজিলতপূর্ণ এবং ইফতার কোন সময় করলে আমাদের জন্য সবচাইতে বেশি প্রয়োজনীয়তা এবং আমাদের এই কোরআন এবং হাদিস অনুযায়ী এবং ইজমা অনুযায়ী, কিয়াস অনুযায়ী আলেম ওলামারা যেভাবে দিক নির্দেশন দিয়েছেন রমজানের ইফতার যেটা আছে, ওইভাবে আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। যে ইফতার যেটা আছে আমাদের রমজান পুরা সিয়াম জুড়ে এই রমজান মাসের একটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে এই রমজান মাসের মধ্যে ইফতার করা। যেমন নাকি আমরা অনেকে বলতে পারি, এই ইফতারটুকু আমরা কোন সময় করব? সূর্যের পরপরে দেরি না করে ইফতার করা হচ্ছে মুস্তাহাব। সূর্যের ঢোকার পরপরে, সূর্য অস্ত যাওয়ার পরপরে ইফতার করা হচ্ছে মুস্তাহাব। আমি আর একটা বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করতেছি। আমরা অনেকেরা বড় লোক আছি, আমরা অনেকে টাকা পয়সাওয়ালা অনেকেরা আছি। তো সুতরাং ইফতার জিনিস যেটা আছে, ওটা হচ্ছে এই মানুষের মাধ্যমে ছড়িয়ে দেওয়া। আমরা অনেকে এমনই ইফতার করি যেটা টেবিল ভর্তি ইফতার থাকে, নিজের বাড়ির মধ্যে যদি কয়েক রকমের যদি ইফতার না হলে অনেকের থেকে নাকি ইফতার করতে মন চায় না। কিন্তু আপনি কি জানেন, আপনার পার্শ্ববর্তী একটা ফ্যামিলির মধ্যে বাড়ির পাশে গরিব গুরবা যারা আছে, তাদেরকে আপনি খেয়াল করেছেন তারা কোন হালতের মধ্যে এই রমজানটা পালন করতেছে? এই রমজানটুকু, পুরা রমজান হচ্ছে রহমতের। এখন আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে তো টাকা সম্পদ দিয়ে বড় লোক করে দেওয়া সম্ভব না। আল্লাহ চাইলে পারেন, কিন্তু এটা তো আল্লাহর নিজাম নয়। তো এখন আপনাকে টাকা সম্পদ দিয়েছে, এখন আপনার কাছে সম্পদ আছে, সব কিছু আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু আপনাকে দিয়েছেন। কিন্তু আপনি ইফতার যেগুলো আয়োজন করেছেন একটু বেশি করবেন, ওখান থেকে কিছু ইফতার নিয়ে যারা পার্শ্ববর্তী যারা মানুষ আছে তাদের কাছে আপনি বিলিয়ে দিবেন। এটা করার কারণে আপনার ইফতারের, এই আপনার রোজার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনি আরেকটা রোজা পালন করছেন এরকম একটা সওয়াব পাবেন। এমনও মানুষ আছে আমাদের সমাজের মধ্যে, অনেক টাকা পয়সার বাহাদুরি দেখায়, মানুষদেরকে দিতেছে, খাইতেছে, অনেক কিছু দেখায়, কিন্তু আমরা প্রকৃতপক্ষে অনেক এরকম আমাদের গরিব মা বোনেরা আছে, যারা ইফতার করে শুধুমাত্র মুড়ি দিয়ে, আর সেহরি করিও শুধুমাত্র পানি আর মুড়ি দিয়ে, এরকম অনেক ঘর আছে। সুতরাং আমি ধনাঢ্য পরিবারের যারা মানুষেরা এই শহরের মধ্যে, এই এলাকার মধ্যে, আমাদের আশেপাশে যারা আপনারা বসবাস করতেছে, আপনাদের প্রতি একটা অনুরোধ জানাচ্ছি যে আপনারা যে ইফতার করেন না কেন, যে ইফতারের আয়োজন করেন না কেন, আপনাদের পক্ষ থেকে কিছু ইফতার এই গরিব মানুষগুলোর কাছে দিবেন। কারণ এই রমজানটা হচ্ছে রহমতের এবং নাজাতের এবং মাগফিরাতের। এবং আপনি যে ইফতারগুলির মাধ্যমে একজন মানুষের হাসি ফুটালেন, তার থেকে সওয়াব নিলেন, এই রমজান মাস জুড়েই তো মুসলমানদের জন্য একটা সওয়াবের অফার হচ্ছে এই রমজান মাসটাই। তো সুতরাং আমরা এই রমজান মাস থাকতে যেন আমরা সওয়াবটুকু কুড়িয়ে নিই। তো সুতরাং প্রিয় হাজিরিন, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি যে আমরা ইফতার কিভাবে করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু বুখারী শরীফের 1957 একটি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, عن سهل بن سعد رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يزال الناس بخير ما عجلوا الفطر। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যতদিন মানুষ দেরি না করে সূর্য অস্তের সাথে সাথে ইফতার করবে, ততদিন তারা কল্যাণের উপরে থাকবে। তাহলে আমরা এখন অনেক মানুষেরা থাকে যে শুধুমাত্র নিজের ইফতারের আয়োজন করতে করতে কোন সময় যে মাগরিবের নামাজটা চলে গেল, মানে ইফতার উপভোগ করতে করতে, এটা অনেকেরা জানে না। তাহলে এটা আপনি একটা হাদিসের বিপরীত একটা আমল করার মতো একটা আপনার ভিতরে চলে আসবে। সুতরাং আমরা ইফতার অতি দ্রুত করার চেষ্টা করব। তদ্রূপভাবে আপনাকে আরেকটা হাদিস শোনাই, এই তিরমিজি শরীফের 700 নং একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، قال عز وجل: إن أحب عبادي إلي أعجلهم فطرا। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমার কাছে প্রিয় বান্দা হচ্ছে তারা যারা দ্রুত ইফতার করে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে ইফতারের মধ্যে যে মানুষটি দ্রুত ইফতার করবে, তার কাছে, আল্লাহর কাছে হচ্ছে সে মানুষটাই প্রিয়। তাহলে আমরা এখান থেকে ধরে নিতে পারি যে ইফতার যতটুকু হোক না কেন, আপনি পানি দিয়ে ইফতার করেন, একটা খেজুর দিয়ে ইফতার করেন, বহু বিরিয়ানি খেয়ে অট্টালিকা ইফতার না করে আপনি সংক্ষেপে সংক্ষেপে কিছুটা ইফতার করেন, তাড়াতাড়ি করেন। এত পরিমাণে ইফতার করবেন না যার কারণে আপনার মাগরিবের নামাজ চলে যাচ্ছে, এরকম করে ইফতারের আয়োজন করবেন না। তো সুতরাং আপনি যদি কোনো মানুষকে ইফতার করার কারণে কত ফজিলত রেখেছে, আপনি যদি একটা হাদিস শুনলে আপনি বুঝতে পারবেন। যেমন নাকি আমরা অনেকেরা বলতে থাকি, আমি ইফতার করাবে কেন, আমার যদি সওয়াব কমতি হয়ে যায়, আমার যদি রোজার মধ্যে কোনো ক্ষতি হয়ে যায়, এরকম কোনো কিছু আছে নাকি? তাহলে আপনাকে একটা হাদিস আমি শোনাই। এই তিরমিজি শরীফের 807 নং একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن زيد بن خالد الجهني قال رسول الله صلى الله عليه وسلم: من فطر صائما كان له مثل أجره غير أنه لا ينقص من أجر الصائم شيء। অর্থাৎ যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে তার সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তিটাকে আপনি ইফতার, কত বড় একটা কথা আপনি খেয়াল করছেন, যে আপনি কোনো মানুষকে যদি একটা ইফতার করান, ইফতারের আয়োজনের মধ্যে আপনি দাওয়াত দেন, ওই মানুষটাকে যদি ইফতারের ব্যবস্থা করে দেন, তাহলে সে যত রোজা রাখবে তার সমপরিমাণ আপনার কাছেও সওয়াব চলে আসবে। সুবহানাল্লাহ। তাহলে ইফতারের সময় পরিমাণ কতটুকু? আপনার থেকে কি এক অট্টালিকা বিরিয়ানি দিতে হবে? না। আপনি কোনো মানুষকে একটা খেজুরও খাওয়ালেন, আপনি কোনো মানুষকে এক গ্লাস পানিও খাওয়ালেন, আপনি শরবত খাওয়ালেন, এটাই আপনার ইফতারের সমতুল্য। তো সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়ে খুব খেয়াল করা দরকার। এই ইফতার হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ। তাহলে আমরা আজকে এই বিষয় থেকে কি শিখলাম? প্রথমত হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা ইফতার করে ফেলবো। তাহলে ইফতার করার কি সাথে সাথে, সূর্য ঢোকার সাথে সাথে কি ইফতার করে ফেলবো? না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো টাইম দেখে তো তখন জমানার মধ্যে ইফতার করে নাই। তাহলে আমাদের থেকে সতর্কতাবশত এই সূর্য ঢোকার পরেও 2-4 মিনিট যেন দেরি করে আমরা ইফতারটা করি। তাহলে আমরা অনেকেরা বলতে থাকি, "হুজুর, ইফতারের কোনো দোয়া এরকম হাদিসের দ্বারা প্রমাণিত আছে কিনা?" তাহলে আমি আপনাকে একটা হাদিস শোনাই, সুনানে আবু দাউদের এই 2358 একটা হাদিসের মধ্যে আসছে, "আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।" এই ইফতারের দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সম্মানিত প্রিয় হাজিরিন, আপনারা এই বিষয়ে বুঝতে পারছেন, এটা আমি আশাবাদী। সুতরাং আপনারা ভয়েস ওয়ার্ল্ডের সাথে থাকুন। ইনশাআল্লাহ আগামীকাল ঠিক এক সময়ের মধ্যে আরেকটা ভিন্ন প্রশ্ন নিয়ে, ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।